আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। এই ভিডিওতে আমরা একটি একক কাজ সলভ করব। তো শুরুতেই ক নম্বর রয়েছে, দেখো এখানে বলা হয়েছে যে স্থূলকোণী ও সমকোণী ত্রিভুজ এঁকে হাতে কলমে ত্রিভুজ দুটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। তো আমরা একটি স্থূলকোণী ত্রিভুজ এখানে অঙ্কন করে নিয়েছি আর একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি। এখন এই দুটোর মধ্যে অন্তর্বৃত্ত অঙ্কন করবো, অর্থাৎ এর মধ্যে একটা বৃত্ত, এর মধ্যে একটা বৃত্ত অঙ্কন করে নেব। তো নিয়ম হচ্ছে দুইটা কোণকে আমরা অর্ধেক অর্ধেক করব, তারপর লম্ব এঁকে এই কাজটি করা যেতে পারে, দেখলে বুঝতে পারবা। তো সাপোজ আমি এই যে বি আর সি কোণকে অর্ধেক করব। তো কোণ অর্ধেক করার নিয়ম তো মনে হয় মোটামুটি সবাই জানো। তো যে কোনো মাপের আমরা একটা বৃত্তচাপ প্রথমে এঁকে নেব এইভাবে। তো এরকম আঁকানোর পর এই যে কোণের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব, দেখো কোণের অর্ধেকের বেশি একটা ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা বৃত্তচাপ আঁকবো, তারপর এই যে এইখানে বসিয়ে আর একটা বৃত্তচাপ আঁকবো। তো এখানে দেখো একটা জায়গায় মিলিত হয়েছে, আমরা এটা যোগ করে দিলাম। তো আমরা এটা যোগ করে দিলাম। তারপর সি কোণকে আমরা অর্ধেক করব। এবার একইভাবে যে কোনো একটা মাপ নিয়ে আমরা বৃত্তচাপ অঙ্কন করব। তারপর এই যে কোণের যে মাপটা রয়েছে এই মাপটা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকবো, এইখানে একটা, তারপর এইখানে বসিয়ে এইখানে একটা। এই সি এর পয়েন্ট থেকে এখানে আমরা মিলিয়ে দেব। আচ্ছা, মিলিয়ে দিলাম। এখন আমাদের কি করতে হবে, এসি অথবা বিসি বাহুর ওপর লম্ব আঁকতে হবে। তো আমরা কি করব, মিলিত বিন্দু কোনটা, এই যে মিলিত বিন্দু কিন্তু এই যে এই জায়গাটা, এটা নাম দেবো হচ্ছে ও। তো আমি এসি বাহুর ওপর লম্ব আঁকতে চাচ্ছি। তো লম্ব আঁকার নিয়ম হচ্ছে এভাবে একটা বৃত্তচাপ আঁকবা যাতে এসি বাহুর ওপর দুটো পয়েন্ট সৃষ্টি হয়, এই একটা পয়েন্ট আর এই একটা পয়েন্ট। তো চাইলে এই মাপই রাখতে পারো। এই মাপেই আমরা এখানে একটা বৃত্তচাপ, এইখানে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এখন এই যে ও এই পয়েন্ট থেকে এখানে মিলিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু মেলানোই আছে, এখানে কখনো নাও মিলতে পারে আগেরটা।
এবার আমরা কি করব, এই যে ও থেকে এইখানে আমরা নাম দিতে পারি হচ্ছে ডি, ও থেকে ডি এইটুকুর আমরা ব্যাসার্ধ নেব, নিয়ে বৃত্ত অঙ্কন করব এভাবে। দেখো যদি মাপ ঠিকঠাক থাকে তাহলে খুব সুন্দরভাবে এসি বাহুকে একটা জায়গায় টাচ করবে, তারপর বিসি বাহুকে একটা জায়গায় টাচ করবে, এবি বাহুকে একটা জায়গায় টাচ করবে। তো এই হচ্ছে স্থূলকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত। এবার এখানে একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি, এটার আমরা অন্তর্বৃত্ত অঙ্কন করব। একইভাবে এই কাজটি প্রথমে আমরা এই যে বি কোণকে আমরা অর্ধেক করব। তো এভাবে তোমরা একটা মাপ নিবা, নেওয়ার পর কোণের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইদিকে একটা বৃত্তচাপ আঁকবা, তারপরে এখান থেকে এইদিকে একটা বৃত্তচাপ আঁকবা। এই যে দেখো এখানে যে একটা লম্ব এঁকেছি, তোমরা চাইলে এখান থেকে এই বাহুর উপর লম্ব আঁকতে পারো, এখান থেকে এই বাহুর উপর লম্ব আঁকতে পারো। তিনটা লম্ব কিন্তু সমান সমান হবে, তো একটা আঁকলেই তো চলছে, বেশি আঁকানোর কি দরকার। এবার আমরা এটা হচ্ছে যোগ করে দেব। আচ্ছা, যোগ করে দিলাম। এবার এই কোণকে অর্ধেক করব, সি কোণকে অর্ধেক করব, যে কোনো একটা মাপ নিলাম। আচ্ছা, এইখানে কোণের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এইভাবে বৃত্তচাপ অঙ্কন করব। তো আবারও আমরা এই যে মিলিয়ে দেবো, অর্থাৎ যোগ করে দেব। মাপ কিন্তু ঠিকঠাক হতে হবে, তাছাড়া অন্তর্বৃত্ত দেখতে অনেকটা বিশ্রী দেখাবে। আচ্ছা ঠিক আছে, তো আমি এবার কি করব, বিসি বাহুর ওপর লম্ব আঁকবো। তো এখানে মিলিত বিন্দু কিন্তু এটা। তুমি যদি তিনটা বাহুর উপরই আলাদা আলাদা করে লম্ব আঁকতে চাও তাহলে দেখতে অনেকটাই খারাপ দেখা যাবে, অনেক দাগ পড়ে যাবে। এখন ওই মাপই আমি নড়াবো না, এখানে বসি, আবার এই যে এখানে বসি বৃত্তচাপ এঁকে নেব। পয়েন্টটা অবশ্যই ঠিকঠাক করতে হবে। তো আমি এতদূর জাস্ট এঁকে নিলাম, কারণ এইটাই আমার দরকার, এই ব্যাসার্ধেরই একটা বৃত্ত অঙ্কন করব। তাহলে এই লম্ব এটা কতটুকু সেটা মাপটা নিয়ে নেই।
আচ্ছা, মাপটা নেওয়া শেষ। আচ্ছা, তো হয়েছে মোটামুটি, তোমরা আরো ভালো করার চেষ্টা করবা। তো এবি বাহুর এই জায়গায় টাচ করেছে, বিসি বাহুর এই জায়গায় বৃত্তটা টাচ করেছে, এসি বাহুর এই জায়গায় বৃত্তটা টাচ করেছে। তাহলে আমরা সমকোণী ত্রিভুজ এঁকে তার মধ্যে অন্তর্বৃত্ত অঙ্কন করলাম। তো এবার খ নম্বরটা দেখো, খ নম্বর কি বলছে? সূক্ষ্মকোণী, স্থূলকোণী ও সমকোণী ত্রিভুজের অন্তর্কেন্দ্রগুলো কোথায় অবস্থান করবে চিত্র এঁকে নিচের ছকে উল্লেখ করো। তো অলরেডি কিন্তু আমরা স্থূলকোণী ও সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখলাম, তো আমি আবার দেখাচ্ছি না। এই যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এখানে তোমরা অন্তর্বৃত্ত এঁকে নেবা, আর স্থূলকোণীর জন্য এখানে অন্তর্বৃত্তটা এঁকে নেবে। দেখো কোথায় অবস্থান করতেছে অন্তর্বৃত্ত, ত্রিভুজের কিন্তু অভ্যন্তরে। আবার এখানেও দেখো ত্রিভুজের অভ্যন্তরে অন্তর্বৃত্তটা অবস্থান করতেছে এইখানে। তাহলে আমরা এখানে সেটাই লিখেছি, ত্রিভুজের অভ্যন্তরে, ত্রিভুজের অভ্যন্তরে, এ হচ্ছে অন্তর্কেন্দ্রের অবস্থান। এখন আমরা কি করব, সূক্ষ্মকোণী যেহেতু ত্রিভুজ অঙ্কন করে আমরা অন্তর্বৃত্ত দেখাইনি, তাই আমরা এই কাজটি এখন করে দেখাবো। এক্ষেত্রে আমরা কি করতে পারি, একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে পারি। সমবাহু ত্রিভুজ যার তিনটি বাহু সমান। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি করে, তাহলে 60 ডিগ্রি অবশ্যই সেটা কি সূক্ষ্মকোণ, কারণ 90 ডিগ্রি চাইতে ছোট। এখন আমরা এই যে এগুলো মিলিয়ে দেব, এটা হয়ে গেল। তারপর এই বাহুটা নাম দেই এ বি সি। যে কোনো দুটো কোণকে আমরা অর্ধেক করব। তো সি কোণকে আমরা অর্ধেক করতে চাচ্ছি, তো যে কোনো একটা মাপ নেব, নেওয়ার পর তোমরা চাইলে ওইটাও রাখতে পারো। তো আমি অর্ধেকের বেশি একটা মাপ নিলাম, নিয়ে এখানে কাটলাম, আবার এইখানে বসিয়ে এখানে কাটলাম। এবার যোগ করতে হবে। তারপর বি কোণকে আমি অর্ধেক করব, এই যে কোণের অর্ধেক তার বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এভাবে বৃত্তচাপ অঙ্কন করব। তো এই মিলিত বিন্দুটা আমরা এভাবে যোগ করে দিতে পারি।
তো কোথায় মিলিত হলো? এই যে এই জায়গায়, এটা আমরা ও দিলাম। তো এইখান থেকে আমরা বিসি বাহুর উপর একটা লম্ব এঁকে নেব। তো এরকম যে কোনো একটা মাপ নেবা, নেওয়ার পর ওই মাপ নড়ানোর প্রয়োজন নেই, এরকম নিয়ে তারপর এখানে বসিয়ে আবার এভাবে কাটবা। তাহলে বিসি বাহু কিন্তু অর্ধেক হয়ে গেল, আর অর্ধেক যে জায়গাটা সেটা হচ্ছে লম্ব দ্বিখণ্ডক বলা হবে। পুরোটাই যোগ করার প্রয়োজন মনে করি না, জাস্ট এটা যোগ করলেই হবে এটা। তাহলে এই মাপ আমরা নিয়ে নেই, এই মাপটা আমরা নিয়ে নেব। যদি মাপ ঠিকঠাক থাকে তাহলে খুব সুন্দরভাবে একটা অন্তর্বৃত্ত তৈরি হবে। দেখো খুব সুন্দরভাবে একটা অন্তর্বৃত্ত তৈরি হয়েছে। তো এই গেল সূক্ষ্মকোণী ত্রিভুজের জন্য। এবার গ নম্বরে কি বলা হয়েছিল? গ নম্বরে বলা হয়েছিল একটি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও অন্তর্কেন্দ্র কোথায় হবে হাতে কলমে অঙ্কন করে যাচাই করো। একটি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র। তো পূর্বের ভিডিওতে আমি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র দেখিয়েছিলাম তোমাদের সামনে, এটা আমি আবার এখানে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, এখানে যদিও বলা ছিল এটা কিন্তু সমবাহু ত্রিভুজ নেওয়া হয়েছিল। এখানে পরিকেন্দ্র একদম ত্রিভুজের অভ্যন্তরে ছিল, তাই না? একদম এই জায়গায় দেখো। তো আমরা একটু আগে এখানে কিন্তু সমবাহু ত্রিভুজের অন্তর্কেন্দ্র অঙ্কন করেছিলাম, এখানে কিন্তু ত্রিভুজের অভ্যন্তরে অবস্থান করতেছে। তাহলে আমরা কি উত্তর লিখতে পারি? একটি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও অন্তর্কেন্দ্র একই বিন্দু হবে এবং তা ত্রিভুজের অভ্যন্তরে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার ঘ নম্বরটা দেখি। ঘ নম্বরটা এখানে কি বলছে? এ বি সি, এই একটা ত্রিভুজ, এটা হচ্ছে মধ্যবিন্দু, আর এই যে বি কোণের অর্ধেক এটা, অর্ধেক এটা, এ কোণের অর্ধেক এই পাশ আর অর্ধেক এই পাশ, সি কোণের অর্ধেক এই পাশ, অর্ধেক এই পাশ। তো কোণগুলো অর্ধেক করলে তাহলে মিলিত যে মাঝের বিন্দুটা হবে, তিনটা কিন্তু ত্রিভুজ উৎপন্ন হবে, একটা, দুইটা, তিনটা।
তাহলে ও বিন্দু ত্রিভুজ ABC এর অন্তর্কেন্দ্র হলে এক্স এর মান নির্ণয় করো, অর্থাৎ এই যে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা কি জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এ কোণ, বি কোণ আর সি কোণ সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এ এর অর্ধেক প্লাস বি এর অর্ধেক প্লাস সি এর অর্ধেক কত হবে? 180 এর অর্ধেক হচ্ছে 90। তাহলে এ এর অর্ধেক কত? এ এর অর্ধেক হচ্ছে 37 ডিগ্রি, সেটা আমরা লিখছি। বি এর অর্ধেক কত? 20 ডিগ্রি, বি এর অর্ধেক হচ্ছে 20 ডিগ্রি, সেটা লিখছি। সি এর অর্ধেক কত? সি এর অর্ধেক হচ্ছে এক্স ডিগ্রি সমান 90। তাহলে 37 আর 20 57, এক্স 90, এক্স এর মান বের করবো, 57 ডান পাশে বিয়োগ করবো, 90 থেকে 57 গেলে 33, এক্স এর মান 33 ডিগ্রি। সর্বশেষ কাজ, এই কাজটা হলে আমাদের এখানে একক কাজের সমাধান শেষ। এ বি সি, এখানেও কিন্তু ও বিন্দু এ বি সি এর অন্তর্কেন্দ্র এবং বিওসি 100 ডিগ্রি, বিওসি এই কোণটা 100 ডিগ্রি। তাহলে বিএসি এর মান কত? বিএসি অর্থাৎ এই কোণটার মান নির্ণয় করতে বলছে, অর্থাৎ এ কোণের মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এটা একটা ত্রিভুজ ও বি সি, এই ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই না? তাহলে দেখো বিওসি যোগ হাফ এবি অর্থাৎ হাফ বি অর্থাৎ বি এর অর্ধেক, বি এর অর্ধেক এইটা, আবার হাফ সি, সি এর অর্ধেক এইটা, তাই না? তাহলে এটাও একটা ত্রিভুজ, এই ত্রিভুজেরও তিনটা কোণ 180 ডিগ্রি, সেটাই আমরা লিখেছি। তাহলে বিওসি 100, হাফ বি কোণ হাফ সি কোণ যা আছে তাই, 180 যা আছে তাই। এই 100 ডান পাশে পার করলে বিয়োগ হবে, 180 থেকে 100 গেলে 80 ডিগ্রি হয়, আর এখানে হাফ বি হাফ সি যা আছে তাই থাকে। ওই এখানে দেখো হাফ, এখানে হাফ কমন নিতে পারি, এখানে থাকে বি এখানে সি সমান 80। এই হাফ ডান পাশে গেলে, অর্থাৎ এই দুই নিচের দুই ডান পাশে গেলে কি হবে? গুণ হবে। তাহলে 80-র সাথে 2 গুণ করলে 160, তাহলে বি কোণ প্লাস সি কোণ সমান 160। আমরা জানি এ বি সি এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। দেখো এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ সমান 180। এ কোণ সেটার আমরা মান বের করব, বি প্লাস সি এটার মান কত? 60 ডিগ্রি, যেটা আমরা একটু আগে পেলাম, সমান 180। তো এ কোণের মান কত হবে? 180 থেকে 160 বিয়োগ হবে, এটা ডান পাশে গেলে বিয়োগ হবে, তাহলে 180 বিয়োগ 60 হচ্ছে 20 ডিগ্রি। তো এটাই হচ্ছে আনসার। তো এখানে এ বাদ দিয়ে তোমরা এখানে লিখতে পারো বি এ সি, এটাও লিখতে পারো, কারণ এখানে কিন্তু বি এ সি বলা আছে। তো শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন তোমাদের ফোনে পেয়ে যাও।